রাতের বেলা পুলিশের মুখে জামা ঘষে দিয়ে পুলিশ স্টেশন থেকে পালালো রাঙামতি, এমনটাই দেখতে পারবেন আজকের নতুন পর্বে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙামতি এবং তার দাদা আগে থেকে প্ল্যান করে রাখে আজকে এখান থেকে পালাতে হবে, এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করবে না। জেলের ভেতরে রাঙামতি এবং তার দাদাকে খাবার খেতে দেয়। এদিকে রাঙামতি খাবার খাচ্ছে আর অন্যদিকে তার দাদা খাবার খাচ্ছে। দুজন আই কন্ট্যাক্ট শুরু করে দেয়, অর্থাৎ আজকে এখান থেকে পালাতে হবে।
হঠাৎ
করে আবার রাঙামতির মনে পড়ে যায় একলব্যর কথাগুলো। একলব্য বলেছিল যে কোনোদিন যদি সে ফিরেও আসে নির্দোষ প্রমাণ হয়ে, তবু রাঙামতিকে অ্যাকসেপ্ট করবে না। এই কথাগুলো বারবার রাঙামতি মনে করতে থাকে আর মনে মনে বলে, উড়ানবাবু তুই আমাকে এভাবে ভুল বুঝলি, দাদার সঙ্গে কেন হাত মিলিয়েছি সেটা যদি তুই জানতি কখনো আমাকে ভুল বুঝতি না।
আমি
আমার পাশে তো কেউ নেই, আমার লড়াইটা আমাকে একাই লড়তে হবে, সেজন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি, এছাড়া আমার আর কোনো কিছুই করার ছিল না। এদিকে খাওয়া দাওয়া শেষ করে রাঙামতি, এদিকে পুলিশ স্টেশনে আরেক পুলিশ আসে আর এদিকে রাঙাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে, একদম বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবে না, খাওয়া দাওয়া শেষ, এখন চুপ করে শুয়ে পড়ো। এদিকে পুলিশের কথাগুলো শুনে রাঙা কি যেন ভাবতে থাকে। রাঙা তো এত সহজে হেরে যাওয়ার পাত্রী নয়, সকলে ভুল বুঝলেও সে নিজেকে নির্দোষ প্রমাণ করে এখান থেকে বের হবেই হবে। এদিকে এক পুলিশ এসে বলে, এত ঘোরাঘুরি করছো কেন, খাওয়া দাওয়া শেষ, এক্ষুনি ঘুমিয়ে পড়ো। আরেকটা কথা জানো কি, তুমি কিন্তু এখান থেকে কোনোদিন বের হতে পারবে না, এটা আমার মনে হয়, কেন তোমার পাশে এখন কেউ নেই, তোমার স্বামী, তোমার পরিবার কেউ তো তোমাকে সাপোর্টই করলো না, সকলে এখন তোমাকে ভুল বুঝতে শুরু করে দিয়েছে, বাকি জীবনটা তোমাকে এখানে কাটাতে হবে। তোমাকে কোন ভূতে ধরেছিল যে এরকম দুষ্কৃতীদের সঙ্গে জড়িত হলে? তোমার জীবনটা তো ভালোই ছিল, কত নাম সুনাম সব কিছুই ছিল, কেন তুমি নিজেকে এইভাবে শেষ করে দিলে আমি সেটাই বুঝতে পারছি না। এদিকে পুলিশের এই কথাগুলো শুনে রাঙা ভীষণই চমকে ওঠে। অন্যদিকে বাড়ির মধ্যে সার্থকী এসে বলে, মা, রাঙামতি একটা ক্রিমিনাল ও দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, তুমি কেন ওকে দেখতে যাবে? পিসিমণি একলব্যর মা ভীষণই চমকে ওঠে এবং তাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে, রাঙা এমন কোনো কাজ করতে পারে না। তখনই আবার সার্থক এসে পিসিমণিকে বলে, পিসিমণি তোমরা অন্ধ হয়ে গিয়েছো, যার কারণে রাঙার কোনো দোষ তোমাদের চোখে পড়ছে না, কিন্তু তোমরা তোমাদের বিপদ ডেকে আনছো। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু পরে বিপদে পড়বে। দেখো মা, শুধু তুমিই বিপদে পড়বে না, আমাদেরকেও বিপদে ফেলবে। এখন রাঙা কিন্তু দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, এখন যদি তুমি তাকে সাপোর্ট করো তাহলে কিন্তু তুমি হবে দুষ্কৃতীদের মা। সার্থকের মুখে এই কথাগুলো শুনে নিজেকে আর সামলে রাখতে পারছে না কোনোভাবে প্রমিতা। প্রমিতা বলে ওঠে, এমন কিছু নয়, রাঙা নির্দোষ, তাকে আমি নির্দোষ প্রমাণ করে এই বাড়িতে নিয়ে আসবো, রাঙা আমাদেরকে বাঁচিয়েছে। তখনই সার্থকী বলে, রাঙা তোমাদেরকে বাঁচিয়েছে শুধুমাত্র নিজের স্বার্থে, তুমি এখনও সেটা বুঝতে পারছো না, সেটা বুঝবে বুঝবে, যখন তুমি বিপদে পড়বে তখনই তুমি বুঝতে পারবে, এর আগে তুমি কোনোভাবেই বুঝবে না। এদিকে তখনই প্রমিতা মনে মনে বলতে থাকে, রাঙা এমন কোনো কাজ করতেই পারে না। সার্থকী এসে বলে, করতে পারে না সেটা তুমি হারে হারে বুঝতে পারবে, আরও বিশ্বাস করো, বিশ্বাস করতে করতে পুরো জীবনটাই শেষ করে ফেলবে তুমি। এদিকে তখনই প্রমিতা রেগে যায়। প্রমিতা রেগে গিয়ে তখন সার্থকীকে ধাক্কা মেরে তাকে সেখানে ফেলে দেয়। আর তখনই সেখানে চলে আসে একলব্য। একলব্য এসে বলে, মা এসব কিছু সত্যি, রাঙামতি আসলেই একজন ক্রিমিনাল, দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, সেটা আমি নিজের মুখে নিজের কানে আজকে শুনেছি।
আর কোনোভাবে রাঙাকে আমি বিশ্বাস করতে পারবো না। আর রাঙার সঙ্গে দেখা করতে যাচ্ছিলে তাই তো, কোনোভাবেই তুমি সেখানে যাবে না। আজকে তার আসল পরিচয়, আসল মুখোশটা আমি দেখতে পেলাম মা। আমি যদি নিজে না যেতাম তাহলে কখনো এটা দেখতে পেতাম না। তোমার মতো আমিও মনে করেছিলাম রাঙামতি হয়তোবা নির্দোষ, তার একটু পাশে দাঁড়ানো দরকার, সেজন্য আমি গিয়েছিলাম। কিন্তু আজকে নিজের কানে যা শুনলাম তারপর থেকে কোনোদিন আমি রাঙামতিকে বিশ্বাস করতে পারবো না। তখনই প্রমিতা এসে বলে, কি বলছিস কি, আসলেই নাকি তুই মিথ্যা কথা বলছিস? রাঙা এমন কোনো কাজ করতে পারে না। তখন একলব্য বলে, আমি কেন মিথ্যে কথা বলতে যাব বলো তো? আমি কোনো দিন মিথ্যা কথা বলেছি? আজকে নিজের কানে আমি নিজের চোখে দেখেছি ওর দাদার সঙ্গে জেলের ভিতরে কি হাসাহাসি করছে, তারা হাতে হাত রেখে কথা দিচ্ছে, সবসময় তার দাদার পাশে আছে। তখনই পাঞ্চালি এসে বলে, দাদাভাই তুই ঠিক আছিস তো? তুই কি বলছিস এসব? রাঙা এমন কোনো কাজ করতে পারে? তখনই তাদেরকেও বুঝিয়ে দেয় যে আসলে রাঙা এমন কোনো কাজ করতে পারে। এদিকে যখনই একলব্যর মুখ থেকে সমস্ত সত্যিটা জানতে পারে তখনই ভীষণই হতদম্ভ হয়ে পড়ে সকলে। একলব্য তখনই পিছনের কথাগুলো বারবার মনে করতে থাকে। আর তখনই প্রমিতা, পাঞ্চালি, পিসিমণি, সাত্যকি সকলের সামনে এ কথাগুলো উপস্থাপন করতে শুরু করে দেয়। আমি আজকে নিজের চোখে যদি না দেখতাম তাহলে তো আমি অন্ধভক্ত ছিলাম। মা, তুমি কোনোভাবে রাঙার সঙ্গে দেখা করতে যাবে না। এদিকে একলব্যর মুখে এ কথাগুলো শুনে তখনই প্রমিতা বলে ওঠে, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না রাঙা এমন কোনো কাজ করতে পারে। আর এই বলে তখন তার মাথাটা চক্কর দিয়ে ওঠে। পিসিমণি তাকে তখন সোফার মধ্যে বসিয়ে দেয়। সাত্যকি এসে বলে, দেখলে তো, দেখলে তো তোমার ছেলে নিজের মুখে স্বীকার করলো। পিসিমণি বলে, তুই কি আসলে সত্যি কথা বলছিস তো? হ্যাঁ রে একলব্য। একলব্য তখন বলে, হ্যাঁ পিসি, আমি সব সত্যি কথাই বলছি। আমি তো গিয়েছিলাম তার পাশে দাঁড়ানোর জন্য, কিন্তু এমন একটা ঘটনা ঘটবে তা আমি কখনো কল্পনা করিনি। এদিকে প্রমিতা তখন মনে মনে বলে, তার মানে রাঙা আমাদেরকে ঠকিয়েছে? না না, আমার কেন জানি একটু ঘটকা লাগছে। তখনই একলব্য বলে, কিসের ঘটকা? তোমার কি আমার কথা বিশ্বাস হয় না? হ্যাঁ। সাত্যকি বলে, কেন তুমি এরকমটা করছো মা? তোমার নিজের ছেলে বলছে তুমি নিজের ছেলেকে অবিশ্বাস করছো? প্রমিতা তখন বলে, তার মানে এতদিন আমরা ভুল বুঝেছিলাম, এতদিন রাঙামতিকে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার মনে করে বড় ভুল করেছিলাম, কিন্তু এটা এটা কেন করলো রাঙা? আর এদিকে পাঞ্চালি এসে বলে, রাঙা এরকম একটা কাজ করতে পারলো, আমাদেরকে এভাবে ঠকাতে পারলো? এ বলে তখন প্রমিতা, পাঞ্চালি, পিসিমণি সকলেই অবিশ্বাস করতে শুরু করে দেয়। আর এদিকে তখনই একলব্য এবং সাত্যকি দুজনের সিদ্ধান্ত হয় এবার প্রেস মিডিয়া এনে সকলের সামনে একটা পরিষ্কার করতে হবে যে আসলে রাঙামতি এরকম দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, আর আমরা তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। রাঙার সঙ্গে আজকের পর থেকে কোনো সম্পর্ক নেই আমাদের। এ কথাগুলো শোনার পর সাত্যকি বলে, যাক অবশেষে বিপদ বাড়ি থেকে তাড়িয়েই ছাড়লাম আমরা, আমরা তাহলে সফল হয়েছি। অন্যদিকে এক পুলিশ এসে রাঙাকে বোঝানোর চেষ্টা করে, তুমি তো এখান থেকে বের হতে পারবে না, তোমার বাড়ির লোক কি বলছে সেটা কি দেখেছো? টিভির মধ্যে সম্প্রচারণ হচ্ছে, তোমাকে অস্বীকার করেছে, তোমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চাইবে না, চাচ্ছে না। আর এই কথাগুলো শুনে রাঙা তো ভীষণই হতদম্ভ হয়ে পড়ে। আরেক পুলিশ বলে, এটা কি সত্যিই নাকি স্যার? তখন এসে পুলিশ বলে, হ্যাঁ অবশ্যই সত্যি, এক্ষুনি তোমাদেরকে দেখাই আমি। এ বলে তখন রিমোটটা হাতে নিয়ে টিভিটা ওপেন করে, আর টিভিতে দেখা যাচ্ছে একলব্য সকলের সামনে প্রেস মিডিয়ার সামনে স্টেটমেন্ট দিচ্ছে, রাঙামতি দুষ্কৃতীদের সঙ্গে জড়িত, কিন্তু সেটা আমরা জানতাম না। আমার মা গ্রাম থেকে তাকে নিয়ে এসেছিল কলকাতার মধ্যে, তাকে বড় তীরন্দাজিতে ভর্তি করে দিয়েছিল, শুধুমাত্র সে যেন আত্মবিশ্বাসী হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে। কিন্তু সে যে আমাদের বাড়িতে এসে একটা আস্তানা গেড়ে বসেছে সেটা আমরা কখনো কল্পনা করিনি। আমাকে বিয়ে করে এই বাড়িতে এসে তার কাজটা আরও সহজ হয়েছে। আমাকে সে ঠকিয়েছে, কিন্তু আমরা কোনোভাবে ওর সঙ্গে জড়িত নেই। আজকের পর থেকে ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, তাই আমরা ওকে পুরো ত্যাগ করে দিলাম। এই কথাগুলো বারবার বলতে থাকে একলব্য। আর এদিকে এই কথাগুলো শুনে হতদম্ভ হয়ে পড়ে রাঙামতি, পাঞ্চালী, সার্থকী সকলেই তো একই কথা বলছে, আমার দাদাভাই ঠকেছে এই মেয়েটাকে বিয়ে করে, তাই আমরা কোর্টে আপিল করব। কোর্টে আপিল করে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স পেপারের একটা আপিল করব, যাতে করে ওই রাঙামতির সঙ্গে ডিভোর্সটা হয়ে যায় তাড়াতাড়ি। আমার ভাইয়ের জীবনটা তো এইভাবে নষ্ট হতে পারে না। আমরা আবার আমাদের ভাইকে নতুন করে বিয়ে দেব, নতুন করে তাকে সংসারটা সাজানো আমাদের দায়িত্ব। আর এই মেয়ের জন্য আমাদের জীবনটা যেভাবে নষ্ট হয়েছে তার সেই কৈফিয়ত দিতে হবে। আপনারা কোনোভাবেই রাঙামতিকে ছেড়ে কথা বলবেন না, তাকে কোনোভাবেই ছাড়বেন না। ছাড়লেই ভবিষ্যতে আরও বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই কথাগুলো শোনার পর রাঙামতি বারবার মনে করতে থাকে পুরনো কথাগুলো। এভাবেই সকলে আমাকে অবিশ্বাস করতে শুরু করে দিয়েছে। আমি কি করেছিলাম, আমি কি এমন করেছিলাম, কিন্তু কে বা কারা এই কাজগুলো করছে তাদেরকে আমি নিজেই খুঁজে বের করব। কেউ আমার পাশে নেই তো কোনো সমস্যা নেই। একলব্য ঘরের মধ্যে চলে আসে। ঘরের মধ্যে এসে তখন বারবার রাঙামতির সঙ্গে কাটানো সে মুহূর্তের কথাগুলোর কথা মনে করতে থাকে। রাঙামতি এমন একটা কাজ করবে তার নিজে কখনো কল্পনা করেনি। বারবার একদিকে আলমারির দিকে, অন্যদিকে খাটের দিকে, অন্যদিকে একটা ছবির দিকে বারবার তাকিয়ে শুধু মনে করতে থাকে রাঙার কথা। অন্যদিকে রাতের বেলা সংগ্রাম চলে আসে রাঙামতির সঙ্গে দেখা করার জন্য। অর্থাৎ সংগ্রাম এবং রাঙামতি দুজনে একটা প্ল্যান করেছিল। কী প্ল্যান সেটা তো আমরা জানি না, আমরা জানতে পারবো আগামী পর্বে। এদিকে রাঙামতি ঘুমিয়ে থাকে তার দাদা, আর তখনই রাঙামতি ঘুম ভেঙে যায়। রাঙামতি ঘুম ভেঙে যাওয়ার পরে দেখতে পায় সকল পুলিশ অফিসাররা ঘুমিয়ে থাকে। এই সুযোগের অপেক্ষায় তো ছিল। এদিকে রাঙামতি সিদ্ধান্ত নিয়েছে এখন জেল থেকে পালাবে। হঠাৎ করে তার মাথা থেকে কি যেন একটা বের করে সে জেলের তালাটা ভাঙার চেষ্টা করে। একজনের ঘুম ভেঙে যায়, তখনই রাঙা ভয় পেয়ে যায়, কিন্তু ভয়কে জয় করে রাঙামতি শেষ পর্যন্ত জেল থেকে ছুটে সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, কী হতে চলেছে আগামীতে জানতে হলে সাবস্ক্রাইব।